আশুলিয়া নদীর ভিতর, গাজীপুর নতুন বাজার, দিপুর থেকে আশুলিয়া যাচ্ছি ট্রলারে।
যাই ওদিকে যায়, লোক আছে দোকানতে যায়।
হ্যাঁ
পূজা গেছে না?
হ্যাঁ
শেষ পূজা, পূজা শেষ।
না, যাওয়া শুরু হয়েছে আজকের থেকে।
বড় পূজা কবে? পূজার পর ফেসবুক দেই
হুম না, ফেসবুক ইয়া নাই,
আলা আলু খারে দিই
এমবি নাই, ডাটা নাই, ওয়াইফাই চালাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে কাকা কাইতে কাম চলা রেজিস্ট্রেশন তো হাজির দিল
পোলাই কি করে? পোলাই আপনার
পোলা এসি ফ্রিজের কাজ করে, এসি ফ্রিজের কাজ করে।
হ্যাঁ,
কি খাওয়া
ফ্রিজের কাজ শিখেন যায় না? আমি
হ্যাঁ
শিখলাম, এটা শিখলে আমি বিদেশ যাইতে কারণ এটা আমার ভাই একজন এসে ফ্রিজের কাজ।
হ্যাঁ হ্যাঁ, কাজটা শিখা হইলেই মোটামুটি শিখা হয়ে গেছে, আর কয়েক মাস লাগবে ফুল শিখতে।
হ্যাঁ,
তো মোটামুটি ভালোই কাজ শিখা হয়ে গেছে প্রায় শেষ, আর কিছুদিন লাগবে শিখা কমপ্লিট হয়ে গেলেই দ্বিগুণ দেশের বাইরে পাঠায়।
না অনেক।
ও বন্যা আপনার একটা জায়গা মতন রাখা দরকার।
এই ইসে ইসে
ইসরকান্দি বাজার,
ও কেমন হয়? হ্যাঁ, বারে একটা অবজেকশন দেওয়া দরকার যে
একবারে চাষা করে বেরিয়ে যাবে।
আশুলিয়া যাইতে আশুলিয়া যাইতেছি, আট আট আটের দিন তো সেলুতে চলছি। হ্যাঁ, আটের দিন আছে বুধবার তো হাট এসে। হ্যাঁ হাট, হ্যাঁ ট্রলার দে। হ্যাঁ ওই যে আমাকে ঘাটের থেকে, আমাকে যে নতুন বাড়ি ঈশ্বরদী ঘাটের থেকে সারে চললাম ওই যে। হ্যাঁ আবার একটা সময় একটা ই আছে, একটা ট্রলার আছে, একটা ট্রলারে। ঠিক আছে।
গেছিল
বোর্ডের ভিতরে তো একটা জায়গায় রাখে দিয়ে দিছে।
আজকে।
তো একটা ই করা উচিত, নজরে নেওয়া উচিত।
আকাশে বাতাসে
গোবর ফেলাই কেন? কাম করলে না করা ফেলাই। আমার কাম করলে না গোবর ফেলাই।
মোহাম্মদ আহমদ এটা হেরা দিয়ে গেছে পরে তুমি এই জায়গাটা হেরা দিলে না,
কাদা কার বাজার
জায়গা
ইসরকান্দি ঘাট।
হাট
খুলুক গা, আমার কি, আমি কি করব?
আমি বলছি এই জায়গা এইসব বেরিয়ে কইছি জায়গা দিকে
যা মনে তাই করুক গা। আমি আমি কোনো এলেমেলা নাই, এলেমেলা নাই। না না, কোনো আমি আমি কোনো এলেমেলা নাই, আমার কোনো এলেমেল নাই।
মহিলাগুলো ডরাইছে।
কেউ কমু না।
আগে পরে কোন সময় গেছে বাসা।
আর এনে দাবি দেন না, এরা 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 যখন টেহা দিছে, এরা যখন করে না টেহা দিছে না, হেরা দেখা দাবি তার হ্যাঁ কমু, যেটুকু দিছে সেইটুকু তো বেঁচে গেছে।
ওই আছে নাকি কেউ? আয়ো গেল গা, পরে সিলাইলে কাম হইতো না। এ নেব হিন্দি কই যাও?
না এরা তো দাবি দেন না।
এই সামনে যান গা,
এ এন্দা মাঝখানে
সামনে যান গা, সামনে যান গা, সাইডে সামনে নিচে জায়গা
ভিতরে গরু ছাগল বন্ধ।
কি করছিস?
আসসালামু আলাইকুম।
কে রে?
আরে ওই যে দাও কাশি কষি।
কাকু
কাউন্সিল তার দিবে ই দেখে নাই
সাফল্য কোনো ইয়ে নাই।
সাফুল দাও লিগা কাম করা হয় না।
কিছু না হন দাও।
সারেন সারেন সারেন, হেরা যাইব কে যাইব না,
না নাই নাই গেছে গে, বাসায় গেছে।
বাসায় গেছে হেরা।
আরে আরে বাসায় গেছে।
আরে গেছে গা।
প্রত্যেক জায়গা অর্ধেক আমি হে এক ব্যাগ থেকে কাকু দিয়ে দিলে আর হেরা
আইসে মনে আইসে মনে এই আইসে আইসে আইসে।
আইসা আইসা আইসা।
কামাবো না।
এই রে।
দোকানে যায় আর বিড়ি খাবো
হ্যাঁ, যাইবার না করলাম।
হকদার হকদার করিম খেয়ে দিছে হকদার দেখো তুমি
কেন পয়সা পাইপ।
হ্যাঁ না কিছু ও
কে কইছে পাপর কথা কয় না, দিবার কইছে দিবার কইছে দিছে, কিন্তু দিবার তার শর্ত ছিল।
কি রে মাঝখানে কি বাড়ি গেছে?
আর মাস সম্পত্তিটা আমার দাদা কয়ে গেছিল যে ওরা যখন সম্পত্তি দিতেছে তাইলে তোমার মাস সম্পত্তিটা তোমরা নিও না। এগুলা তো সব নিছে। এই জায়গার দাম কি? ইয়ার কামারদের জায়গার সামনে এই জায়গা কিছু ওই লাগে সরকারি চলে একটা, আর ওই জায়গার দাম একটা দশ বারো লক্ষ টাকা কাঠা।
ঈশ্বরকান্দি ঘাট।
সেই জায়গায় নিচে গা হেরা, হেরা হেরা জায়গায় রাখছে, হেরা ওসিয়ত রাখছে।
এই কইলো যাইতাম না না করছে ইয়ে
দেখো তো একটা কিছু দিয়ে আমার দাদা বলে গেছিল আর কি যে ওরা যখন কিনা সম্পত্তি তোমাকে দিব তাহলে তোমার মাস সম্পত্তিটা এই যে পাঁচ কাঠা পাঁচ শতাংশ বা পাঁচ কাঠা দিয়ে গেলাম, এইটুকু দিয়ে তুমি আর আইলো না।
মোবাইলটা ধরছে টাচ মোবাইল ঘরের মধ্যে
সবার সামনে জব্বর হাজি, এই আব্দুল আজিজ, আবু মাহমুদ, মুশিয়া বাইক না লইয়া হ্যাঁ ওসিয়ত করে খেয়ে গেছে।
এক জায়গায় ইয়ে করে দিয়ে খা।
সেইটাই মানা নাই, এটা আমি কিভাবে মানাবো? আর এটা যদি কামরুল আমার কয়, আমার ছোটগুলো আমার কয় তাহলে সেইটা মানান, এটা মানাই বেড়াইছেন আপনি, এটা আমি পারম এটা করবা, তাহলে আমি কে লিগে হাত দিব?
হ্যালো
আমি তো এটা পারম না, আমার
হ্যালো।
উঠেন গো তাড়াতাড়ি।
এই তো দামি নাই জায়গার। মাহফুজ মাস্টাররা ওই যে মতিপাড়া জায়গা কিনলাম।